হ্যালো বন্ধুরা, স্টাডি টেক ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের বাজেটটা কিন্তু দেখে নেওয়া উচিত। দু হাজার উনিশে আমরা বিভিন্ন রকম এক্সামস দিতে চলেছি বা দেব, তো সেই সকল এক্সামসে আমাদের বাজেটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রাজ্যের বাজেটও আমাদের দেখতে হবে, তার সঙ্গে সঙ্গে দেশের বাজেটও আমাদের কিন্তু দেখতে হবে। তো একটা একে একে আমরা শুরু করি। প্রথমে আমরা দেশের বাজেটটা দেখে নিই, কী বাজেটে কী কী ঘোষণা হয়েছে, তারপরে আমরা পরবর্তীতে রাজ্যের বাজেট সম্বন্ধেও দেখে নেব, ঠিক আছে? তো এখন তোমরা এই বাজেটটা দেখে নাও, বাজেট টু থাউজেন্ড নাইনটিন। ওকে, তো চলো আমরা প্রথম থেকে শুরু করি। পুরো ভিডিও দেখো এবং যদি কিছু নোট করার থাকে তো অবশ্যই ডেসক্রিপশানে আমি লিখে দিচ্ছি, সেখান থেকে তুমি নোট করে নিতে পারো। তো বাজেট টু থাউজেন্ড নাইনটিনে কী আসছে? গরিব কৃষকদের অর্থনৈতিক সহায়তার প্রয়োজন মেটাতে প্রকল্প পিএম কিষাণ। দু হেক্টর পর্যন্ত জমিতে চাষ করেন এমন ছোট এবং মাঝারি কৃষকরা বছরে সরাসরি ছ হাজার টাকা করে পাবে, সেটাও আবার তিন দফায় পাবে, ঠিক আছে? দু হাজার দু হাজার করে টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। আর সেই টাকা যাতে ভোটের আগেই কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে তার জন্য ব্যবস্থা রইল এই বাজেটে, ঠিক আছে? দু হাজার আঠেরো সালের ফার্স্ট ডিসেম্বর থেকেই কার্যকর করা হচ্ছে এই প্রকল্প। ফলে ভোটের ঠিক মুখে মুখেই দেশের বারো কোটি কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার টাকা। পরবর্তীতে আরও দুই দফায় দু হাজার দু হাজার করে চার হাজার আরও পরে ঢুকবে, ঠিক আছে? নেক্সট কী হচ্ছে? শ্রমিকদের জন্য প্রধানমন্ত্রী শ্রমিক বন্ধন প্রকল্পে মাসিক পনেরো হাজার টাকা আয় করেন এমন অসাংগঠনিক ক্ষেত্রে ক্ষেত্রের কর্মীদের অবসরের পরে মাসে তিন হাজার টাকা করে নিশ্চিত পেনশন পাবেন। এর জন্য মাসে মাসে দিতে হবে মাত্র পঞ্চান্ন টাকা করে। শ্রমিকদের মৃত্যু হলে দ্বিগুণ পিএফ পাওয়া যাবে। ওকে, এটা হয়ে যাচ্ছে শ্রমিক প্রধানমন্ত্রী শ্রমিক বন্ধন প্রকল্প। নেক্সট, গ্র্যাচুইটির সীমা দশ লক্ষ থেকে বাড়িয়ে তিরিশ লক্ষ করা হলো, ঠিক আছে? এটা তোমরা সকলেই জানো, এটা বিভিন্ন নিউজে শুনতে পেয়েছো। নেক্সট, তবে মধ্যবিত্তকে মহা খুশি করলেন নরেন্দ্র মোদী। আয়কর ছাড়ে এলো বড় পরিবর্তন। ঊর্ধ্বসীমা সাড়ে তিন লক্ষ থেকে এক লাফে পাঁচ লক্ষ টাকা। সেই সঙ্গে অন্যান্য সুবিধা মিলে সাড়ে ছ লক্ষ পর্যন্ত রোজগারে আয়কর দিতে হবে না। প্রবীণ নাগরিকরা এবার থেকে আয়করের আওতার বাইরে থাকছেন। ওকে, তো যদি তুমি পশ্চিমবঙ্গের বাসিন্দা হও তাহলে তোমার তো কোনোদিনই হয়তো আয়কর দিতে হবে না। তো কেন্দ্রীয় সরকারের কর্মীরা অবশ্যই দেখে নাও তোমাদের আয় সাড়ে ছ লক্ষর নিচে হচ্ছে কি উপরে হচ্ছে, তাহলে কিন্তু তোমরা সাড়ে তিন লক্ষের যে ঊর্ধ্বসীমা ছিল সেটাতে কিন্তু অনেকটাই ছাড় পেয়ে গেল।
নেক্সট, বাজেটের আগেই উচ্চবর্ণের জন্য দশ শতাংশ সংরক্ষণ করে মধ্যবিত্তের বড় অংশের মন জেতার চেষ্টা সেরে রেখেছেন নরেন্দ্র মোদী সরকার। এমনকি স্কুল স্তরেও আর্থিকভাবে পিছিয়ে থাকা উচ্চবর্ণের জন্য পঁচিশ শতাংশ আসন সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নেক্সট, বাড়ি ফ্ল্যাট কেনার ক্ষেত্রে যাতে জিএসটি কমে তার জন্য সরকারের পক্ষে জিএসটি কাউন্সিলকে অনুরোধ করা হয়েছে বলে জানালেন পীযূষ গোয়েল। নেক্সট, এ পর্যন্ত দেশের প্রতিরক্ষা খাতে এত বরাদ্দ আগে কখনো হয়নি। অন্তর্বর্তী বাজেটে তিন লক্ষ কোটি টাকা বরাদ্দ করলেন মোদী সরকার। নেক্সট, গোরক্ষায় রাষ্ট্রীয় গোকুল মিশন ঘোষণা করা হলো, যেখানে আগামী এক বছরের জন্য সাতশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কত? সাতশো পঞ্চাশ কোটি টাকা। নেক্সট, এবার কর সংগ্রহ বেড়েছে বারো লক্ষ কোটি টাকা, এটা কিন্তু এই কর সংগ্রহ বেড়েছে, ঠিক আছে। নেক্সট, তপশিলি জাতীয় উপজাতিদের মধ্যে বরাদ্দ বাড়ানো হয়েছে। দু হাজার বাইশ সালের মধ্যে মহাকাশে মানুষ পাঠাবে ভারত, অর্থাৎ ইসরোর মাধ্যমে, ঠিক আছে। আরও প্রযুক্তিকে উন্নত করা হচ্ছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গ্রামের গ্রামীণ শিল্পান্নয়নে জোর দেওয়া হবে। নেক্সট, অধিকাংশ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের জিএসটি শূন্য থেকে পাঁচ শতাংশ করার প্রস্তাব পেশ করা হয়েছে। নেক্সট, কালো টাকা উদ্ধারে গত পাঁচ বছরে একাধিক পদক্ষেপ করা হয়েছে, তার ফলে ওয়ান পয়েন্ট থ্রি লক্ষ কোটি টাকা আয়করের আওতায় এসেছে, ঠিক আছে। কালো টাকা উদ্ধারের জন্য যেমন নোট বাতিল থেকে শুরু করে অনেক কিছু করেছে, সেটাই এখানে বোঝাতে চেয়েছে। নেক্সট, সিনেমার টিকিটে কর জিএসটি কমিয়ে বারো শতাংশ করার প্রস্তাব এখানে কিন্তু আনা হয়েছে। নেক্সট, ব্যবসায়ীদের রিটার্ন এখনও সম্পূর্ণ অনলাইন, এখন সম্পূর্ণ অনলাইন সহজ ও সরল করা হয়েছে। স্বাধীনতার পর থেকে জিএসটি দেশের সবচেয়ে বড় কর সংস্কার, এটা তো অবশ্যই ঠিক কথা। নেক্সট, ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের কথা মাথায় রেখে জিএসটি সংস্কার করা হয়েছে। নেক্সট, প্রত্যক্ষ কর আদায় ছয় দশমিক তিন আট লক্ষ কোটি থেকে বেড়ে বারো লক্ষ, যেটা আমি তোমাদের আগেই বললাম। নেক্সট, প্রত্যক্ষ কর সরলীকরণ করা হলো। নেক্সট কি হচ্ছে, জনধন যোজনা চৌষট্টি কোটি নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে জনধন যোজনায়। নেক্সট, সিনেমা নির্মাতাদের জন্য সিঙ্গেল উইন্ডো সিস্টেম চালু হবে। আগামী পাঁচ বছরে এক লক্ষ ডিজিটাল গ্রাম তৈরির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। নেক্সট, উত্তর পূর্বের জন্য পরিকাঠামো ক্ষেত্রে বরাদ্দ একুশ শতাংশ বাড়ানো হয়েছে, বরাদ্দ হয়েছে আটান্ন হাজার একশো ছেষট্টি কোটি টাকা। নেক্সট, রেলের বরাদ্দ বাড়ানো হয়েছে, প্রয়োজনে আরও বাড়ানো হবে। নেক্সট, যাত্রী নিরাপত্তার নিরিখে এটাই নিরাপদতম বছর।
ওকে, নেক্সট, গত গত বছরের গত পাঁচ বছরে সৌরবিদ্যুতের উৎপাদন বেড়েছে এবং সেটা দশ লক্ষ মেগাওয়াট মেগাওয়াট। নেক্সট, অপ্রচলিত শক্তির উৎস বাড়াতে আন্তর্জাতিক চুক্তি হয়েছে। ব্রড গেজ লাইনে সমস্ত রক্ষী বাহিনী লেভেলে লেভেল ক্রসিং তুলে দেওয়া হয়েছে। Next, you E P F E P F এর সদস্য হলে মিলবে ছয় লক্ষ টাকার বিমা। নেক্সট, সেনা বিভাগের কর্মী অফিসারদের বেতন বাড়ানোর প্রস্তাব এখানে কিন্তু আনা হয়েছে। নেক্সট, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, এখানে কিন্তু অনেকগুলি যোজনার কথা বলা হয়েছে, সেই যোজনাগুলো কিন্তু একটু মনে রাখবে। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনায় এক কোটি যুবককে কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে। নেক্সট, আগামী অর্থবর্ষে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আট কোটি গ্যাস কানেকশন দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। নেক্সট, মাছ চাষে উৎসাহ বাড়াতে ও সাহায্য করতে তৈরি হবে পৃথক মৎস্য দপ্তর। নেক্সট, আয়ুষ্মান ভারত প্রকল্পে দশ লক্ষ পরিবার উপকৃত হয়েছে। নেক্সট, হরিয়ানায় বাইশতম এই এইমস প্রতিষ্ঠিত হবে, এইমস। নেক্সট, তিন লক্ষ কোটি টাকার অনাদায়ী ঋণ উদ্ধার হয়েছে। নেক্সট, অর্থনীতিতে দেশের মনোবল বাড়িয়েছে সরকার। দু হাজার আঠেরো উনিশ সালে রাজস্বের ঘাটতি কমে থ্রি পয়েন্ট ফোর হয়েছে। এই সময়ে তেইশ হাজার নশো কোটি ডলার বিনিয়োগ এসেছে। কৃষকদের আয় দ্বিগুণ বেড়েছে, কমেছে দুর্নীতি। চাকরির ক্ষেত্রে উচ্চবর্ণের জন্য দশ পার্সেন্ট সংরক্ষণ যেটা নিশ্চিত করেছে সরকার। রাজস্ব ঘাটতি জিডিপির টু পয়েন্ট ফাইভ শতাংশ হয়েছে। নেক্সট, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় রাস্তা নির্মাণ তিন গুণ বাড়ানো হয়েছে। নেক্সট হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় গত চার বছরে এক কোটি তিপ্পান্ন লক্ষ বাড়ি তৈরি হয়েছে, যা আগের সরকারের চেয়ে প্রায় তিন গুণ। নেক্সট এবং লাস্ট যেটা, সেটা হচ্ছে একশো দিনের কাজে ষাট হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব এনেছে এই বাজেটে। তো এই ছিল আমাদের বাজেটের দু হাজার উনিশের বাজেট। তো এটা নিয়ে বিভিন্ন বইয়ে তোমরা এটা আপডেট পেয়ে যাবে। নেক্সট যখন আপডেট হবে তোমরা বিভিন্ন অ্যাচিভার্স বলো, বিভিন্ন পেশা প্রবেশ বলো, সব জায়গায় কিন্তু এই বাজেটের আপডেট পেয়ে যাবে। তো আমি ভিডিও ডিসক্রিপশানে এইটা দিয়ে দিচ্ছি, আর তোমরা যেখান থেকে পারো আপডেটটা ভালোভাবে যত পারবে তোমরা একটু যদি নোট করে রাখো তোমাদেরই সুবিধা হবে। এরপরে আমরা রাজ্য বাজেট নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে থাকো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। Thank you.